হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। শীতকালের রাত, একদমই ঘরে মন টিকছে না, তার জন্য দুজন একটু টাইম স্পেন্ড করার জন্য চলে এসেছি ক্যাফে। এখানে খোলামেলা পরিবেশ, তাই এখানটা এসেও মন মেজাজ খুবই ভালো হয়ে যায়। মন খারাপ হলে আমি তো এখানে চলে আসি, আমার একমাত্র ঠিকানা হচ্ছে এখানে। মন খারাপ, যে কোনো রকম মন খারাপ হলে এখানে এসে আমি মিটিয়ে যাই, প্রথম কথা। তো চলো এটা পুরোটা আমি পরিবেশটা দেখিয়ে দিই। হুম। আর আমরা এসে এই টেবিলটাতেই বসি, তাই এটাই দেখালাম। আর এই পরিবেশটা দেখো, এখানে যা সুন্দর সুন্দর গান ছাড়ে না, মন মেজাজ এমনিতেই ভালো হয়ে যায়। এটা হচ্ছে এন্ট্রান্সটা, আর এটা হচ্ছে কি কাউন্টার। আর আমরা অর্ডার করে নিয়েছিলাম এখানে চাউ, এগ চাউ অর্ডার করেছিলাম। আর তারপরে অর্ডার করেছিলাম আমরা প্যান ফ্রাইড মোমো। তো এই যে প্যান ফ্রাইড মোমো চলে এসেছে। উনি যখন দিয়েছিল তখন আমি দেখাতে পারিনি, এই এটাকে দেখো, খাওয়া হয়ে গেছে অলরেডি। প্যান ফ্রাইড মোমো চার পিস দেয়, দুজন মিলে দু পিস দু পিস করে সাবার করে দিয়েছি অলরেডি। এখন অর্ডার করব একটু কফি, তো কফিটা দেখালাম না। আর শেষে আমাদের এই যে পান মশলা নিয়ে বাড়ি যাচ্ছি। টাটা।